আরাবি, কি করছো? কাপে করো চা খাচ্ছ নাকি?
না
তাহলে কি খাচ্ছ? দুধ খাচ্ছ?
না, আইসক্রিম আইসক্রিম।
তাহলে এ যা আরাবি, তুমি আইসক্রিম খাচ্ছ?
হ্যাঁ,
তা কোথায় পেলে আইসক্রিম?
আমার মামা কিনে দিছে।
মামা কিনে দিয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, আমি তো ভেবেছিলাম তুমি চা খাচ্ছ।
হ্যাঁ,
তা আইসক্রিমটা খেতে কেমন আরাবি?
মজা একদম দারুণ।
দারুণ মজা।
তরমুজ কিনে নেবেন, মিষ্টি তরমুজ কিনে নেবেন।
ও কাকু, ও কি বিক্রি করছো এটা?
হ্যাঁ, তরমুজ।
তরমুজ।
হ্যাঁ
ও কাকু, তোমার তরমুজ কি মিষ্টি হবে?
হ্যাঁ, লাল টকটকা,
টকটকা লাল মিষ্টি। ঠিক আছে, নামো তো দেখি।
কেটে দিব।
কেটে দিবে? ঠিক আছে, তাহলে কেটে দেখে খেয়ে তারপরে তরমুজ কিনবো কাকু।
বাহ,
তাহলে দেখাও তো দেখি।
এই যে লাল টকটকা।
এ বাবা, সত্যি তো কাকু, তোমার তরমুজ তো অনেক লাল, ঠিক তোমার মতো দেখতে কাকু।
হ্যাঁ হ্যাঁ,
তা কত টাকা দাম গো
একশো টাকা
কাকু? বিশটা টাকা কম রাখো না, যে গরম পড়েছে একটা তরমুজই তো খাবো।
দাও।
কাকু তুমি খুব ভালো। ঠিক আছে, তাহলে দাও, এই নাও তোমার টাকা।
হ্যাঁ, নাও নাও।
দেখো বন্ধুরা, আমার হাতে দুটো কেক আছে। একটা হচ্ছে এই বা কেকটা আমি বানিয়েছি নিজে বাড়িতে আজ, আর এটা হচ্ছে দোকান থেকে কিনে আনা কেক। তো আজ আরাবি কোন কেকটা খাবে সেটাই দেখব। নিশ্চয়ই আরাবি এই কেকটা খেতে চাইবে, কারণ দোকানের কেক তো দেখতে অনেক সুন্দর। আমার কেকের তো আর অত সুন্দর করে বানায়নি। তো দেখা যাক আরাবি কি বলে। আরাবি, দেখো না মা কি এনেছে, দুইটা কেক দেখেছ? এখন দেখো, একটা হচ্ছে চকলেট কেক আর একটা হচ্ছে মা বানিয়েছি বাসায়। এটা পিস করে কেটে এনেছি, বুঝেছো? এটার মধ্যে তো মা তো ডিজাইন করতে পারেনি, বুঝেছ? তো দেখো তুমি কোন কেকটা খাবে।
আমি
আরাবি, তাই গাড়িতে করে এত খাবার নিয়ে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমার বাবার খিদে লেগেছে, এর জন্য।
বাবার খিদে লেগেছে তাই এত খাবার বাবার জন্য কিনে নিয়ে যাচ্ছ? বাবা, এত বড় একটা ট্রাকে করে বাবার জন্য কত খাবার নিয়ে যাচ্ছে। তা তোমার বাবা কোথায়?
এই যে আমার বাবা, এই যে
কোথায়?
বাবা, বাবার জন্য কি নিয়ে এসেছো এগুলি?
বাবার জন্য আরাবি কত খাবার নিয়ে এসেছে।
না,
তাই ট্রাক ভরে খাবার নিয়ে এসেছে।
হুম,
হ্যাঁ
ওরে বাবা রে, কত কত বড় ট্রাকে করে খাবার নিয়ে এসেছে বাবার জন্য না?
বলছে বাবার নাকি অনেক খিদে পেয়েছে।
হ্যাঁ
তাই।
তা এগুলোকে একাই বাবা খাবে, তুমি খাবে না?
হ্যাঁ, খাবো, তুমি খাইবা, সবাই মিলে।
ও, আমরা সবাই খাবো।
হ্যাঁ,
ঠিক আছে, বাবা ছেলের ভালোবাসা। কি করছো তোমরা তিন ভাই?
এই যে ডগি, এই যে সত্যি।
কোথায় ডগি? এ মারে, এ দেখে কি সুন্দর একটা ডগি।
হ্যাঁ,
তাই তিন ভাই মিলে খেলছো ডগিটাকে নিয়ে। দেখো তোমাদের জন্য আবার কামড়ে না দেয়।
এই যে উঠো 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 ডগি, উঠো উঠো।
বাবা কি সুন্দর খেলছে আরাবি।
উঠো বলছে, উঠো।
উঠায় না বাবা।